আসসালামু আলাইকুম। আমি আরেকটা নতুন সাইট নিয়ে আপনাদের সঙ্গে কথা বলার জন্য আসছি। সেই সাইটটা হচ্ছে, আপনারা এই সাইটটা সম্পর্কে এর আগেও জানছেন, কাজ করছেন অনেকজনে। সাইটটা হচ্ছে টিওটিবি। সাইটের নাম হচ্ছে টিওটিবি। আবার আমরা যে লিঙ্কে কাজ করতেছি সেটা হচ্ছে টিবিও লিভ, টিবিও লাইভ অনেকজনে বলে। দেখেন কাজটা একদম ইজি। প্রথমে আমরা একটা আইপি ধরবো। আমি একটা সিঙ্গাপুরের আইপি ধরছি, আপনারাও যে কোনো আইপি ধরবেন, ব্রাউজারটা ক্লিন করবেন। আমি অনেকগুলো ট্যাপ নিছি, দেখেন প্রত্যেকটা ট্যাপই আমি কোড দিতেছে, মোটামুটি খারাপ না, ভালোই কোড দেয়। একদম সহজ কাজ, এটার মতো সহজ কাজ আর হয় না। জাস্ট শুধু কল দিবেন আর কিছুই না। 5-7টা ট্যাপ নেবেন, আমি 5-7টা ট্যাপ নিছি। দেখেন কাজ সহজ, কাজ কঠিন না, একদম সহজ। নাম্বার নিব, দেখেন প্রত্যেকটা ইয়েতে কল দেব শুধু, এর চেয়ে সহজ কাজ হয় না। আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না, আমি বুঝলাম না। আপনারা শুধু সুবিধা নেন, কেউ সুবিধা দেন না, কারণ কি? আমি চেষ্টা করি আপনাদের ভিডিও দেওয়ার জন্য রেগুলার, কিন্তু আপনারা যদি আমার হেল্প না করেন তাহলে কীভাবে সম্ভব বলেন? আর নতুন যারা কাজ করেন বা কাজ করতে চান, আপনারা আগে ভালো করে কাজ সম্পর্কে জানবেন। আবারও বলছি, আপনারা না জানে অযথা মেসেজ করেন। আমি ভাই কারোর কাজ শিখাই না, ঠিক আছে? আপনারা কোথাও যদি সমস্যায় পড়েন, ঠিক আছে, আমি ওইটুকু হেল্প করতে পারবো, কিন্তু কাউরে শিখাইতে পারবো না, কারণ শেখানোর মতো সময় আমার নাই।
এই জন্য বলছি আপনারা আগে কাজ শিখবেন একটু নিজেরা নিজেরাই, বা কাছের কেউ থাকলে বা যাদের কাছ থেকে আপনারা রেফারেন্সে নিছেন। দেখেন কাজ সহজ, কাজ কঠিন না, জাস্ট শুধু কল দিবেন আর কিছুই না। কল ঢুকলে কোড মিস নাই, দিবেই। আর আরেকটা বিষয় হচ্ছে যে কাজ কখন হয় এইটা আগে বুঝতে হবো। আপনি জানেন না যে কাজ কখন হয়, কখন শুরু হয়, কখন শেষ হয়, এটাকে বুঝতে হবো। কাজের শুরু মূলত বিষয় হচ্ছে যে সকালে ভালো কাজ হয়, আপনারা চেষ্টা করবেন সকালবেলা কাজ করার জন্য, তাহলে দেখবেন কাজের একটা বেনিফিট ভালো হবো। জানি না আপনারা কখন কাজ করেন, আপনাদের কাজের সিস্টেম জানি কি, কিন্তু আমার কাজের সিস্টেম আমি সকালবেলা কাজ করি বেশিরভাগ। অনেক সময় আইপি সমস্যা করে, এগুলো বুঝবেন। আইপি সমস্যা করলে আইপি চেঞ্জ করে ফেলাবেন। সব প্রকার আইপি দিয়েই এই কাজটা হয়। আবারও বলতেছি ভাই, এর চেয়ে সহজ কাজ আমার জানা মতে নাই। প্রতিটাই যেটা কল ঢুকবো ওইটাই কোড, কোডে মিস নাই। এক ভাই আমারে লিখছে, আপনি এত কোড কই পান? ভাই কাজ করলে ঠিক আছে, কোড তো থাকবেই, আপনারা কাজই করেন না কেউ, কেমনে থাকবো? আর সময় ছাড়া অসময়ে কাজ করলে কোনো লাভ নাই।
অনেক নাম্বারের সমস্যা থাকে, নাম্বারগুলো চেঞ্জ করে দিলে হয়ে যায়। অনেক নাম্বার ঠিক আছে রেজিস্ট্রেশন করা হয়ে থাকে। বাস এখানে আমি কেবলই বসলাম, এটা আপনাদের ভিডিও বানানোর অবস্থায় বসছি, তা মোটামুটি 28 টাকা হয়ে গেছে। সবটি রিলোড করব। ঠিক আছে, আপনারা থাকেন, নেক্সট কোনো ভিডিওতে আবার কথা হবে।